যারা ঘর সাজানোর জন্য চমৎকার চমৎকার ঝাড়বাতির কালেকশন খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু আজকে একটা সুখবর নিয়ে চলে আসি। আজকে একদম পানির দামে jharbati দেওয়ার চেষ্টা করব মা লাইটিং হাউস থেকে। আজকে একদম চমৎকার চমৎকার কিছু আপডেট কালেকশন চলে আসছে। ওই আপডেট কালেকশনের খোঁজগুলো সবাই করতেছিলেন আমার কমেন্টে এসে, আজকে নিয়ে চলে আসছি। আমাদের সামনে ভাইয়া আছে, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ওই যে কাস্টমাররা তো সবসময় আমাকেই ফোন দেয় ভাইয়া যে মা লাইটিং হাউসে একটু যে ভিডিও করেন, নতুন নতুন কি আপডেট আসছে।
জি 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 হ্যাঁ, আমাদের অনেক নতুন প্রোডাক্ট আসছে এবং ঝাড় হ্যাঙ্গিং প্রত্যেকটা ইউনিক ইউনিক প্রোডাক্ট এক একটা, হ্যাঁ, এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি আর কি আমরা এবার।
আজকে তো অনেক অনেক নতুন আপডেট চলে আসছে ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এখন রিজনেবল প্রাইস বলে যে কোয়ালিটি খারাপ করে দিচ্ছে তা কিন্তু না।
জি, না না, কোয়ালিটি অবশ্যই আমাদের কোয়ালিটি মেনটেন করি আমরা। হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Uttara Azimpur Ab super market, হ্যাঁ, নিচতলায় এগারো নম্বর শপ, মা লাইটিং হাউস।
হুম হুম মা লাইটিং হাউস অনেক ইজি একটা লোকেশন, একদম মেইন রোডের সাথে কিন্তু শপটা।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে পারবেন আর কি। তো শুরুতে চলে যাচ্ছি ভাইয়া, আজকে একদম শুরুতে কোনটা দেখবো ভাইয়া বলেন?
আজকে আমরা শুরু থেকে আপনাকে jharbati দেখাবো, ছোট ঝাড় থেকে শুরু করবো আর কি।
jharbati, jharbati না?
হ্যাঁ, আমরা ছোট jharbati থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা, চলেন দেখাই। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের প্রথমে দেখাই এই ঝাড়টা, হ্যাঁ, এই যে গোল্ডেন ঝাড়, এটা প্রত্যেকটা ক্রিস্টাল গোল্ডেন, হ্যাঁ, ভাইরাল একটা প্রোডাক্ট।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা তো একদম মানে ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি থাকবে আপনার হচ্ছে আপনার কালার গ্যারান্টি, বডির কালার গ্যারান্টি থাকবে দশ বছরের, আর ক্রিস্টাল গ্যারান্টি থাকবে হলো পনেরো বছরের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে এগুলাতে।
পনেরো বছর, that means huge. আচ্ছা আচ্ছা, হুম হুম, আপনারা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন হ্যাঁ উপর থেকে।
হ্যাঁ, এগুলো কালার কিছু হবে না। হ্যাঁ হ্যাঁ, এটা এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা পড়বে ভাইয়া।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া? সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তারপর?
হ্যাঁ, এখানে সেম প্রাইজেরই আরেকটা আছে, জাস্ট মডেলটা একটু ডিফারেন্ট আর কি।
হুম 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 হুম, এটাও সাত হাজার পাঁচশো না?
হ্যাঁ, এটাও এটাও সাত হাজার পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ, এখানে মাল্টি কালারের কিছু আছে যেগুলো আপনার প্রায় সাতটা আটটা কালার হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকায়। হ্যাঁ, বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকায়। মাত্র বলার রিজন আছে, মানে এই প্রোডাক্টে আপনি অনেক জায়গায় হয়তো বা এক হাজার পনেরোশো টাকা কমে পাবেন, কিন্তু ক্রিস্টাল কোয়ালিটি গ্রেড অনেক বাজে থাকে।
ক্রিস্টাল কোয়ালিটি অনেক বাজেট থাকবে। এবং হচ্ছে আমাদের এই জিনিসটা হচ্ছে কি আপনার বিল্ট ইন করা লাইট তো আছেই, পাশাপাশি হচ্ছে আপনার হোল্ডার ইউজ করতে পারবেন আপনি চাইলে।
হুম হুম, ও আচ্ছা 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 আচ্ছা, দুইভাবেই আপনার সুযোগ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে দুইভাবে এটা ফিউচার করা আর কি, যদি এলইডি কিছু হয় সেক্ষেত্রে আপনি হোল্ডার বাল্ব ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে, তাহলে এগুলো হচ্ছে বারো হাজার বারো হাজার টাকার মধ্যে পাচ্ছি।
বারো হাজার টাকা করে। হ্যাঁ, এই যে একটা প্লাস এই যে সেম প্রাইসের মধ্যে, হ্যাঁ, শুধু ডিজাইনটা একটু ভিন্ন আর কি, এটাও বারো হাজার টাকা পড়বে।
এই আরেকটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, বারো হাজার টাকায়।
হ্যাঁ, তারপরে এখানে আসি এই যে স্কোয়ার একটা আছে।
আচ্ছা রাইট, ওকে, তারপর কি দেখবো?
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, স্কোয়ারটা পড়বে পনেরো হাজার টাকা।
স্কয়ার। আচ্ছা, এটা যদিও আমার পার্সোনালি অনেক ফেভারিট, স্কয়ারের মধ্যে আর কি, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, সেম সাইজেরই স্কোয়ারটা পনেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা ওকে, তারপর
তারপরে এখানে আসি আমরা একটু মাঝারি টাইপের ঝাড়ের মধ্যে যেগুলা, হ্যাঁ, স্কোয়ার টাইপের ঝাড় এটা।
এই যে একটু গর্জিয়াস টাইপের যারা চান, হ্যাঁ এটা কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ, এটার ক্রিস্টালটা দেখেন কত সুন্দর এবং খুব ইউনিক একটা ক্রিস্টাল।
আচ্ছা আচ্ছা, অনেক প্রিমিয়াম দেখেন।
হ্যাঁ, এটার লুকটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে মিডিয়াম টাইপের, হ্যাঁ মিডিয়াম টাইপের, পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
মিডিয়াম টাইপের ঝাড় পঁচিশ হাজার টাকা। এই যে এটা হচ্ছে হাফ ঝাড় আর কি। হ্যাঁ, স্কোয়ার টাইপের হাফ ঝাড় এটা।
আচ্ছা আচ্ছা, হাফ ঝাড়, এটা সিলিং এ একদম অ্যাটাচ করে রাখা যাবে না?
হ্যাঁ, আপনি চাইলে সিলিং এ ফিক্সড করেও দিতে পারবেন।
রাইট, ফিক্সড করে দিতে পারবেন।
এই যে এখানে একটা আছে দেখেন, এটা হচ্ছে লং জার আর কি। হ্যাঁ, মিডিয়াম টাইপের, মিডিয়ামের মধ্যে লং জার যেটা আর কি।
আচ্ছা আচ্ছা, মিডিয়ামের মধ্যে না, লং ঝাড়, ওকে।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা প্রাইস
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকায়। আচ্ছা, এখানে আরো অনেক আছে, হ্যাঁ গোল্ডেন লাইট দেওয়া আছে।
এই যে এই যে দেখেন সেম সাইজেরই, হ্যাঁ, এগুলোতে আপনার রিমোট সহ আপনি সাত আটটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, সাত আটটা কালার থাকবে, রাইট।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। হুম, এই যে শুধু ডিফারেন্ট আর কি, মডেল ডিফারেন্ট, প্রাইস একই, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, মডেল ডিফারেন্ট। এটা কিন্তু ডাবল লেয়ারের, হ্যাঁ।
হ্যাঁ, একই সাইজের। জি, এই যে একটা ব্ল্যাক আছে দেখেন,
আচ্ছা ওকে, তারপর? হুম হুম, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
এটা খুবই সুন্দর, এটা পড়বে আঠাশ হাজার টাকা।
এটা আঠাইশ হাজার টাকায়, ডাবল রিমোট থাকবে।
হ্যাঁ, এটার সাথে কিন্তু ডাবল রিমোট পাবেন আপনি। হ্যাঁ হ্যাঁ, ডাবল রিমোট থাকবে, এটাতে আপনি আলো কম বেশি করতে পারবেন আর কি, আলো কম বেশি করা যাবে।
আচ্ছা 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 ওকে, আলো কম বেশি করা যাবে। ওয়াও, চমৎকার।
হ্যাঁ, এটা পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকায়। তারপর
এই যে একটা ঝাড় আছে, এটা দেখেন, এটা তো আপনি সব ধরনের কালার পাবেন। এটা খুবই সুন্দর, এই যে ক্রিস্টালটা দেখেন কত প্রিমিয়াম।
এটার মধ্যে সব ধরনের কালার আছে না?
হ্যাঁ, খুব প্রিমিয়াম একটা ক্রিস্টাল।
ওয়াও, অস্থির লেভেলের দেখেন।
হ্যাঁ, এটা ক্রিস্টালের গ্লেজটা দেখেন কত সুন্দর।
মানে আপনার যদি মনে হয় যে একটা মোটামুটি jharbati কেনা বাজেট আছে, তাহলে কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা হ্যাঁ অ্যাটাচ করতে পারবেন, ঝোলাইয়া দিতে পারবেন আপনি।
সিলিং এ একদম অ্যাটাচ করে রাখতে পারবেন, ঝুলাও রাখতে পারবেন, রাইট, ওকে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তবে ভাই আমার চ্যানেল নাম বলে কি একটু রিজনেবল করে দিবেন কি না, একটু ডিসকাউন্ট করে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই আপনার নাম বললে অবশ্যই ডিসকাউন্ট, অবশ্যই ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই কিন্তু একটা ছোটখাটো ডিসকাউন্ট থাকবে, অবশ্যই চলে আসবেন। ভাই এখানে ছোট কিছু jharbati দেখতে পাচ্ছি, এগুলো তো আগে ছিল না।
হ্যাঁ, ছোট তিনটে না, এখানে ছোট তিনটা ঝাড় আছে রিজনেবল প্রাইসের মধ্যে, একদম ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা করে। হ্যাঁ,
পাঁচ হাজার টাকা, এটাই সবচেয়ে কম বাজেটের মধ্যে। হ্যাঁ আচ্ছা ওকে, তারপর
কম বাজেটের মধ্যে আমার। তারপরে এই যে এখানে একটা আছে দেখেন, এই যে যাদের একটু হাইট কম, হ্যাঁ সিলিং ফিক্স করতে পারবেন, এটাতেও আপনি পাঁচ সাতটা কালার পেয়ে যাবেন।
আ এই যে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, এটা প্রাইস বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা পড়বে।
আজকে অনেক ঝাড় দেখাবো, সবাই কিন্তু ভিডিওটা না টেনে দেখবেন।
অনেক ঝাড় আসছে আমাদের, অনেক সাইজের, অনেক ঝাড়ের অনেক সাইজ আসছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন একটু ডায়মন্ড কাট করা আছে এখানে।
আচ্ছা, এখানে একটা খুবই মানে মোস্ট পপুলার
হ্যাঁ, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম ক্রিস্টাল এটা।
ডায়মন্ড কাট করা আছে দেখেন, এই যে ডায়মন্ড করে করে ডিজাইন করা আছে,
এই যে দেখেন ক্রিস্টালের সাউন্ডটা দেখেন আপনি কত সুন্দর।
মাথা নষ্ট, মাথা নষ্ট।
হ্যাঁ, এবং খুব প্রিমিয়াম প্রিমিয়াম একটা কোয়ালিটি।
আচ্ছা, এটাও কিন্তু সিলিং এ অ্যাটাচ করতে পারবেন। হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
এটা আঠাইশ হাজার টাকা।
এটা কিন্তু বড় ঝাড়, হ্যাঁ হাইটে কম প্লাস ঝাড় পাশে বড়, অনেক বড়, চওড়াটা বেশি আর কি।
আচ্ছা, বড় ঝাড়, হ্যাঁ পাশে বড়। আচ্ছা, মানে চওড়াটা বেশি আর কি। হ্যাঁ চওড়াটা দেখেন অনেক বেশি।
হ্যাঁ, এইখানে আরো কিছু ঝাড় আছে ভাইয়া, এই যে দেখেন।
আচ্ছা হুম হুম, এই যে এটা না, ওয়াও।
হ্যাঁ, এটা দেখেন, এটাতেও কিন্তু আপনি আট জিবি সহ মাল্টি কালার সব ধরনের কালার পাবেন আর কি। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, এটা প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা না?
জি, এই যে একটা আছে, এটা দেখেন, এই যে এটা পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা ওকে। হুম হুম, এটা হচ্ছে বিশ হাজার টাকা না?
হ্যাঁ, এই যে পাশাপাশি আরেকটা আছে, এটাও পড়বে বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, বড় ঝাড়, এইটা কিন্তু একদম লেটেস্ট ডিজাইন।
এবার আমরা বড় ঝাড়ের মধ্যে আসি। এগুলো হচ্ছে বড় ঝাড়। হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে আপনি সব ধরনের কালার পেয়ে যাবেন।
হ্যাঁ এটা কিন্তু আগে কখনো দেখেন নাই।
এই ক্রিস্টালটাতে কিন্তু একটু প্রিন্ট করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর
ও মানে এই যে মালা সিস্টেম না? ওয়াও, তো অন্যরকম ডিজাইন। আচ্ছা ওকে, এগুলো কিন্তু রিফ্লেক্ট করবে যখন আপনি একটা jharbati একটা রুমের মধ্যে রাখবেন, চারিদিক, হ্যাঁ চারিদিকে একটা রিফ্লেকশন দেয় না,
রিফ্লেক্ট করবে। ওপেন স্পেসে যাবেন তখন রিফ্লেক্ট করবে এবং এটার ভিউটা আপনার সিলিংয়ে পড়বে, সিলিংয়ে পড়বে আর কি।
সিলিং এ পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর লাগবে কিন্তু তখন।
হ্যাঁ, এই যে এটা পেয়ে যাবেন আপনি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা তারপর?
এই যে একটা আছে, এটা দেখেন খুবই সুন্দর।
হুম ওয়াও, দেখেন মানে সাউন্ড শুনলে মাথা নষ্ট।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, খুব সুন্দর ঝাড়। হ্যাঁ, এই ঝাড়টা পেয়ে যাবেন আপনি বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকায়।
এই যে একটা ঝাড় দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা তারপর? হুম এটা কিন্তু মাশাআল্লাহ দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
আমার কিন্তু প্রত্যেকটা ঝাড়ের সাথে আপনার রিমোট পেয়ে যাবেন, রিমোটের সাথে প্রত্যেকটা ঝাড়ের সাথে পাঁচ সাতটা করে কালার পেয়ে যাবেন।
রিমোট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং আপনার ক্রিস্টাল গ্যারান্টি থাকবে হলো পনেরো বছরের, বডির কালার গ্যারান্টি থাকবে দশ বছরের প্রতিটা ঝাড়ের।
দশ বছরের।
হ্যাঁ, এই ঝাড়টা দেখেন, এটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা প্রাইস? এটা কি কলসি ঝাড়?
হ্যাঁ, কলসি ঝাড়, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রিমিয়াম।
আ এটা তো কলসি ঝাড়টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছি। তারপর
এই যে একটা ঝাড় আছে, এটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার হোয়াইট ক্রিস্টালের সাথে গোল্ডেন মেটালের কমিউনিকেশন করা আর কি।
ওয়াও,
হুম, খুবই সুন্দর একটা প্রিমিয়াম ঝাড় এটা।
আচ্ছা ওকে। এটা কিন্তু দেখেন ডাবল লেয়ার, উপরে কিন্তু একটা লেয়ার আছে, এখানে কিন্তু একটা লেয়ার আছে, বড় সাইজের।
হ্যাঁ, লেয়ার, ডাবল লেয়ার, এগুলো বড় সাইজের ঝাড় সবগুলাই।
আচ্ছা
হ্যাঁ, বড় সাইজের ঝাড়, এটাও পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া। হ্যাঁ, এই যে একটা আছে দেখেন, এটা পুরোটাই ক্রিস্টালে ভরপুর।
পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা ওকে। হুম, এটাও কিন্তু নতুন আসছে একদম। মানে আপনারা একটা জিনিস খেয়াল করেন, আপনারা যা বলেন কম দামে পাওয়া যায়, এই যে এই জিনিসগুলো যখন ফাঁকা ফাঁকা থাকবে তখনই তো কম দামে পাবেন।
এইগুলোর মধ্যে যখন আপনার এই যে আমারটা তো পুরোটাই হেভি ক্রিস্টালের, এগুলোর মধ্যে চেইন টানা যখন থাকবে, হ্যাঁ যখন দেখবেন যে এগুলোর মধ্যে চেইন টানা করা, হ্যাঁ এখানে ক্রিস্টাল না দিয়ে শুধু পাতলা পাতলা চেইন টানা করে দিছে পুঁতি দিয়ে, সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে অটোমেটিকলি।
হেভি ক্রিস্টাল, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, তখন দাম কমে যায়। হ্যাঁ হ্যাঁ, আর ভাইরা ওগুলো তো প্রোডাক্ট রাখেনও না, রাখিও না।
হ্যাঁ, আমরা ওই নর্মাল প্রোডাক্ট আমরা রাখি না, হ্যাঁ হ্যাঁ আমরা যেটা বেস্ট কোয়ালিটি ওইটাই রাখি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা মাথা নষ্ট।
এই যে একটা দেখছেন গোল্ডেনের মধ্যে এটা, হ্যাঁ অনেকে চায় গোল্ডেন জার, গোল্ডেন জার, হ্যাঁ কারণ অনেকের ডেকোরেশনটা থাকে গোল্ডেন, তো গোল্ডেনের সাথে আমরা এটা হিসেব করে আনছি আর কি।
আচ্ছা ওকে, হুম হুম। আচ্ছা, এই যে ক্রিস্টাল গুলো, এগুলো কি মানে দিনে দিনে কি ঘোলা হতে থাকবে কিনা?
এই ক্রিস্টাল যদি গুণা হয়, এটা পনেরো বছরের আমার লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে এটাতে।
লিখিত গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই এটা দশ বছরের গ্যারান্টি থাকবে মেটালের।
দশ বছরের গ্যারান্টি থাকবে মেটালের।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটা জং আসার কোনো ভয় নাই, এটা মেটাল বা ইয়া না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, রাইট।
হ্যাঁ
তবে জাস্ট আপনারা একটু শ্যাম্পু দিয়ে একটু ধুয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা পড়বে।
এটা প্রাইস কত থাকবে তাহলে? আটত্রিশ হাজার টাকায়। রাইট, ওকে।
এই যে এখানে একটা ঝাড় আছে ভাইয়া, হ্যাঁ এটা লং ক্রিস্টালের মধ্যে, এই ঝাড়টা দেখেন কত সুন্দর।
এই যে এটা খুঁজতেছিলাম এতক্ষণ। আচ্ছা আচ্ছা, মানে কতটা সুন্দর প্রিমিয়াম।
হুম, হ্যাঁ এটা খুব সুন্দর সুন্দর এক একটা ভাজে আসছে আর কি।
হ্যাঁ দেখেন কতগুলো লেয়ার, এক দুই তিন চার, চারটা লেয়ার ভাজে আসছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ঝাড়, এটা পড়বে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
রাইট রাইট রাইট, আঠাইশ হাজার টাকায়। ওয়াও, চমৎকার একটা প্রাইস।
এবার আমরা একটু কিছু ক্যান্ডেল ঝাড়ের মধ্যে আসি।
আচ্ছা, ক্যান্ডেল, ক্যান্ডেল, ক্যান্ডেলে চলে যাই।
হ্যাঁ, ক্রিস্টাল তো শেষ করলাম, ক্যান্ডেলের মধ্যে আসি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু অনেক ইউনিক।
এই যে দেখেন, এই ঝাড়টা দেখেন, আমার অনেক ইউনিক এবং আমার এটা হচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ থাকে না, এটা থাকে না, এটা আমাদের খুব ম্যানেজ করতে হয়।
ভাইরাল, মানে এটা ভিডিও দিলে থাকে না, আবার ভাইরা অনেক কষ্ট করে ম্যানেজ করতে হয়।
এটা আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আর কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই ঝাড়টা নিতে পারেন, এই ঝাড়টার প্রাইস পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
হুম, পঁচাত্তর হাজার টাকা। একটু কমায় রাখেন যদি আমার চ্যানেল নাম বলে আর কি।
এটা কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, প্রত্যেকটাই হচ্ছে মেটালের, প্রত্যেকটা হচ্ছে মেটালের, এটা জন্মগত কালারই এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মেটালের।
হ্যাঁ,
আচ্ছা ওকে, মানে আপনি ঘষা দিলেও কিন্তু কালার থেকে কিছু উঠবে না।
না কিছু হবে না, কিছু উঠবে না।
আচ্ছা ওকে, এবার এন্টিকের মধ্যে চলে যাই।
এই যে এন্টিকের মধ্যে এটা হচ্ছে ডুপ্লেক্স একটা, দেখেন।
ডুপ্লেক্স। হ্যাঁ, আচ্ছা,
হুম, এই যে দেখেন, এটা বাটি দেখেন, এখানে কিন্তু দুইটা ডবল বাটি করা হয়েছে।
মানে এইখানেও কিন্তু আপনার লাইট আছে, এইখানেও লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু ঝাড়ের দেখা গেছে নিচে বাটি থাকে না, হ্যাঁ শুধু এরকম ছোট বাটি থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর আমার এটা দেখেন বড় বড় দুইটা বাটি নিচে কিন্তু।
বড় বড় দুইটা বাটি আছে এবং প্রত্যেকটার মধ্যেই লাইট আছে।
হ্যাঁ, এটা যখন, হ্যাঁ হ্যাঁ ডবল লাইট করা, ডবল লাইট করা।
হ্যাঁ, প্রত্যেকটাই লাইট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এখানেও লাইট করা আছে, নিচেও লাইট, এই যে এখানেও হোল্ডার লাইট করা আছে।
আবার এখানেও লাইট আছে, এই যে দেখেন এখানেও লাইট আছে, এখানেও লাইট আছে।
হ্যাঁ,
আচ্ছা ওকে,
আপনি এই ঝাড়টা কোথাও পাবেন না, এটাও একবারই আনকমন ঝাড়। হ্যাঁ, এটা প্রাইস পড়ছে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম পঁয়তাল্লিশ হাজার টাকা।
অ্যান্টিকের বডির কালার গ্যারান্টি থাকবে দশ বছরের।
আচ্ছা ওকে।
হ্যাঁ, এগুলো লিখিত গ্যারান্টি থাকবে।
আর এইগুলোর সাথে তো আপনারা লাইটগুলো ফ্রি দিয়ে দিচ্ছেন না?
ঝাড়বাতির সাথে আমরা লাইটগুলো ফ্রি দিয়ে দেবো।
লাইট দিয়ে দিচ্ছেন।
জি, ঝাড়বাতির সাথে আমরা লাইট দিয়ে দেবো।
আচ্ছা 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 ওকে। তারপর এখানে আরেকটা, হ্যাঁ হ্যাঁ এটা এটা না?
এই ঝাড়টা কিন্তু একটা দেখেনি ভাইয়া, ছোট একটা ঝাড় ছিল।
আচ্ছা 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 ওকে।
হ্যাঁ, এই ঝাড়টা দেখানো হয় না আমার। এই যে ঝাড়টা দেখেন খুবই সুন্দর।
দেখেন কতটা সুন্দর একটা ঝাড়। হ্যাঁ, এটা বারো হাজার টাকায়।
হ্যাঁ, এটা বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এখানে এন্টিকের আরো কিছু দেখাই দিই, আসেন।
এই যে এখানে কিছু ঝাড় আছে, অ্যান্টিকের কিছু ঝাড় আছে দেখাই।
আচ্ছা, এন্টিকের মধ্যে যারা একটু প্রিমিয়াম সেগমেন্টে চাচ্ছেন, এটা কি মিডিয়ামটা না?
হ্যাঁ হ্যাঁ,
বারো পয়েন্ট নাকি দশ পয়েন্ট?
না এটা ছয় পয়েন্ট, এটা ছয় পয়েন্ট।
ও ছয় পয়েন্ট।
হ্যাঁ, এই যে দেখেন
ওকে, দেখেন ছয় পয়েন্টের মধ্যে দেখেন নিচে যে বাটিটা কত বড়।
কত সুন্দর। হ্যাঁ, ক্রিস্টাল, এগুলো অরিজিনাল ক্রিস্টালের, এগুলো হচ্ছে সলিড বডি।
হুম, সলিড।
আমার প্রত্যেকটা ঝাড় হচ্ছে বডি সলিড, কোনো ফাঁপা থাকবে না ভিতরে।
আচ্ছা, ফাঁফা থাকবে না।
হ্যাঁ, একদম সলিড।
হ্যাঁ, মানে ওয়েটের উপর আসলে প্রাইসটা ডিপেন্ড করে।
হ্যাঁ, ওইটার উপরে প্রাইসটা হয়। হ্যাঁ, এবং কালারটা দেখেন, আপনি আমার কালারটা দেখলে বুঝতে পারবেন এই ফিনিশিং এর কালার কেউ আনতে পারবে না এই ঝাড়ের।
হুম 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 কালারটা দেখেন, এই কেউ আনতে পারবে না, রাইট।
হ্যাঁ, এই যে দেখেন
একদমই ইউনিক একটা কালার। আর অনেক জায়গায় দেখবেন এইগুলো কিন্তু একটু ডিপ থাকে।
না একটু, হ্যাঁ কালারটা একটু ফেড টাইপের থাকে আর কি।
হ্যাঁ, ফেড, হ্যাঁ ফেড থাকে।
হ্যাঁ, একটু ডার্ক হয়। এই যে এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এই যে দেখেন এটা কত সুন্দর ঝাড়।
পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ, আসলে একদমই আনকমন এই ঝাড়গুলো।
ঝাড়টা কিন্তু অনেক সুন্দর।
এই যে এই সাইজের এখানে একটা আছে ভাইয়া,
আচ্ছা ওকে। আচ্ছা, এখানে আরো একটা আছে, সেটা একটু দেখাই দিই।
এই যে ছয় পয়েন্টের এখানে একটা আছে।
ছয় পয়েন্টের, হ্যাঁ দেখেন কতটা সুন্দর ঝাড়।
এই যে এটা দেখেন,
হ্যাঁ, আর এখানে দেখেন কত ক্রিস্টাল দিয়ে মোড়ানো আছে আসলে।
এটাও হুম হুম এটাও পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকায়। আচ্ছা, তারপর এখানে আরেকটা দেখতে পাচ্ছি বারো পয়েন্টের না?
এই যে এখানে একটা আছে ঝাড়, এটাও বারো পয়েন্টের। হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব সুন্দর, এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
ওয়াও, এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি, রাইট।
এই যে এখানে একটা আছে দেখেন, এটা বারো পয়েন্টের।
আচ্ছা, এটা কত পয়েন্টের? এটা এটা মানে এইটার বড় ভাই না, বড় ভার্সন হচ্ছে এইটা।
হ্যাঁ, এটারই বড় ভার্সনটা হচ্ছে এটা, এটা হ্যাঁ, এটা হচ্ছে অনেক বড় সাইজ।
হ্যাঁ দেখেন কতটা প্রিমিয়াম। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায়। আচ্ছা ওকে।
এখানে হোয়াইট ক্রিস্টালের একটা আছে ভাইয়া।
হুম, এই যে এটা তো খুবই ভাইরাল।
হুম, এটা সবসময় চলে এই ঝাড়টা, খুবই সুন্দর।
হ্যাঁ, যারা হোয়াইট ডেকোরেশন করেন সিলিং এ তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট।
হ্যাঁ, আবার সেম জিনিসটা গোল্ডেনও কিন্তু আছে, এটা যেমন হোয়াইট সেম এটাই গোল্ডেনও আছে।
গোল্ডেনও আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা গোল্ডেন।
ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আর এগুলো বড় সাইজগুলো তো অ্যাভেলেবেল আছে না?
এগুলোর বড়, এটা ছয় পয়েন্ট হয়, বারো পয়েন্ট হয়, পনেরো পয়েন্ট হয়।
পনেরো পয়েন্ট হয়।
সেম গোল্ডেনটাও ছয় পয়েন্ট, বারো পয়েন্ট, পনেরো পয়েন্ট। আপনি যেটাই চাবেন আমার কাছে সবগুলোই আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস জানতে হলে ভাইকে ফোন দেন বা একটা স্ক্রিনশট দিয়ে বড়টার দাম জানতে চান আর কি।
হ্যাঁ, আমি দিতে পারবো, ফোন দেন আমি বলে দেবো আর কি। হ্যাঁ জি।
আচ্ছা,
তারপর হচ্ছে আমার এখানে ওয়াল ব্র্যাকেট কিছু আছে দেখাবে।
ওয়াল ব্রাকেটের কিন্তু একদম হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
দেখেন একদম নতুন নতুন এসএস বোর্ডের কিছু মাল আসছে ভাইয়া।
আপনারা
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন।
নতুন না?
দেখেন এগুলো হচ্ছে এসএস এর।
এই যেগুলো কিন্তু একদম নতুন আসছে। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা বোর্ডই এসএস এর, এগুলো জং আসবে না, গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু জং আসবে না। হ্যাঁ, আর এগুলো ক্রিস্টাল, এগুলো ক্রিস্টাল।
হ্যাঁ, এগুলো হ্যাঁ ক্রিস্টাল বোর্ডে এসএস এর।
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কেমন দিচ্ছেন ভাইয়া?
প্রাইস রেঞ্জ আপনার আছে এখানে দুই হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো এর মধ্যে আর কি আমার ওয়াল ব্র্যাকেটগুলো।
যেমন এটা যদি আমি সিঙ্গেল নিতে চাই সেক্ষেত্রে প্রাইস কেমন আসবে?
এটা সিঙ্গেল নিতে গেলে পড়বে আপনার দুই হাজার টাকা। হ্যাঁ, আর ডবল নিতে গেলে পড়বে হলো তিন হাজার টাকা।
দুই হাজার টাকা, তিন হাজার টাকা। আচ্ছা, ডিপেন্ড করে আপনার কত পিস কোয়ান্টিটি নেবেন আপনি?
জি, কোয়ান্টিটি সেটা সে হ্যাঁ কমা রাখবো আর কি, দেখবো।
কোয়ান্টিটি বেশি নিলে একটু প্রাইস হয়তো বা ভাইরা কমায় রাখবে আর কি। আচ্ছা ইনশাল্লাহ। ওকে, এখানে কিন্তু অনেক টাইপের প্রোডাক্ট আছে।
এটা এখানে এখানে কিছু ওয়াল জার আছে ভাইয়া দেখাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু একদম লেটেস্ট কালেকশন।
যারা ঝাড়ের সাথে মিক্স করে ওয়াল ঝাড় নিতে চাবেন আর কি, এগুলো চার হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা করে না?
হ্যাঁ, চার হাজার টাকা। এগুলো হচ্ছে বড় সাইজ, এগুলোর মধ্যে ছোট পাওয়া যায়, এগুলো আমরা রাখি না, এগুলো বড় সাইজগুলো।
আচ্ছা, এইগুলো একটু দেখাই দিই ভাই, এগুলো।
হ্যাঁ, ওয়াল সসার আছে কিছু দেখেন।
হুম, আচ্ছা, মানে এগুলো ভিডিও দেওয়ার পরে মানুষ নিয়ে ফেলছে, আর কিছু নাই।
হ্যাঁ, ডেকোরেটিভ আইটেম, খুবই উন্নত মানের যে জিনিসগুলি, হুম, খুবই উন্নত মানের জিনিস। আমার মোটামুটি শেষ এগুলা। হ্যাঁ, আবার আসতেছে দু একদিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কিন্তু আবার চলে আসতেছে, এগুলো প্রচুর চলতেছে।
হ্যাঁ,
আপনাদের যদি লাগে অবশ্যই কিন্তু এই সুযোগগুলো কিন্তু মিস করবেন না, একদম রিজনেবল বাজেটে পাবেন।
এইখানে কিছু এলইডি আছে ভাইয়া, এই যে এলইডি গুলো একটু দেখায়। হ্যাঁ, দেখেন এই যে এই জিনিসটা দেখেন কত সুন্দর, সিম্পলের মধ্যে।
এই যে দেখেন,
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
মানে মাথা নষ্ট, এগুলা দেখলেই তো আর ভাল লাগে না কোনো কিছু ভাই, একটা কিনতে মন চায়।
এগুলো প্রত্যেকটা জিনিস আপনার তিন হাজার পঁয়ত্রিশশো এর মধ্যে আর কি। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। যদি আমি পাতাটার দাম জিজ্ঞেস করি ভাইয়া,
পাতাটার দাম জিজ্ঞেস করলে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে তিন হাজার টাকা করে, এক একটা এক এক প্রাইজের আর কি।
পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। আরো অনেক অনেক ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ওকে, সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর জিনিস আছে আমার কাছে।
আচ্ছা, এবার আমরা কিছু হ্যাঙ্গিং লাইট দেখাই দিই ভাইয়া।
এবার আমরা হ্যাঙ্গিং এ আসি কিছু। হ্যাঁ,
চলেন, অনেক হ্যাঙ্গিং লাইটের কালেকশন আছে, সেগুলো একটু দেখাই দিই।
এই যে দেখেন ভাই,
এই যে এটা থেকে স্টার্ট করি, এটা থেকে স্টার্ট করবেন।
হ্যাঁ এখান থেকে স্টার্ট করি আমরা মূলত। হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকে স্টার্ট করি।
আচ্ছা চলেন।
এই যে একটা হ্যাঙ্গিং আছে দেখেন, গ্লাসের তিন পয়েন্টের।
হুম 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 গ্লাসের মধ্যে কিন্তু ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, তিন পয়েন্টের দেখেন, এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, তিন পয়েন্টের পাঁচ হাজার টাকা উপরে ব্ল্যাক একটা বেস দেওয়া আছে।
হ্যাঁ, ব্ল্যাক একটা বেজ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, বারো পয়েন্টের।
এই যে এটা আছে বারো পয়েন্টের।
হ্যাঁ, আপনি কিন্তু যে কোনো ভাবে কাস্টমাইজ করে ঝুলায় রাখতে পারবেন, ছোট বড় করতে পারবেন।
জি জি, এটা সরি, এটা সাত পয়েন্টের। হ্যাঁ, সাত পয়েন্টের, এটা পড়বে আপনার বারো হাজার টাকা প্রাইস, বারো হাজার টাকা প্রাইস।
সাত পয়েন্টের বারো হাজার টাকা না? সাত পয়েন্টের।
জি, তারপরে এখানে একটা আছে টার্কিশ, বড় সাইজের যে টার্কিশটা আর কি।
আচ্ছা, ওকে, টার্কিশ। হ্যাঁ হ্যাঁ, শেষ পর্যায়ে না?
হ্যাঁ, এটাও আমার শেষ পর্যায়ে। হ্যাঁ, এটার খুব চাহিদা, এটারও শেষ পর্যায়ে আছে।
আচ্ছা, দেখেন কত সুন্দর, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, চমৎকার।
এটা কিন্তু বড় সাইজটা ভাই, ছোট সাইজ না কিন্তু। হ্যাঁ, বড়, হ্যাঁ খুবই বড় সাইজটা।
আচ্ছা, এটা আপনারা সামনাসামনি আসলে বুঝতে পারবেন, খুবই বড় বড় সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আমরা আর কি দেখবো?
তারপর এখানে আসি কিছু রিজনেবলের হ্যাঙ্গিং এর মধ্যে, যেমন এগুলো আছে, আপনি এগুলোতে যে কোনো কালার লাইট ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে এগুলো আছে পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ, তিনটার পাঁচ হাজার।
আচ্ছা, হুম হুম, ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে ওডেন আছে একটা ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু লেটেস্ট কালেকশন।
এই যে যারা তুর্কিশ হ্যারিকেন চান, হ্যাঁ হ্যাঁ হারিকেনটা আবার আসছে।
আচ্ছা, এটা হারিকেনটা আসছে আবার? আচ্ছা, আবার চলে আসছে।
এই যে দেখেন, এগুলো সাত হাজার পাঁচশো টাকা করে হারিকেন, হারিকেন হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো সাত হাজার পাঁচশো টাকার ভিতরে না? ওয়াও, অস্থির। আচ্ছা, হুম হুম, এটা নয় হাজার টাকা না?
এই যে আছে দেখেন কিছু, এই যে এটা নয় হাজার টাকা। এটা খুব সুন্দর একটা জিনিস।
এগুলো তো কালার উঠার কোনো চান্সই নেই ভাইয়া, হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, কোনো চান্সই নেই, আপনি দেখেন হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন আসলে কোনটা কালার যাবে না যাবে না।
আচ্ছা, উপরে গোল্ডেন বেস আছে, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন, এটা প্রিমিয়ামটা হচ্ছে অর্ধেকটা হচ্ছে মেটালের, অর্ধেকটা হচ্ছে গ্লাসের। হ্যাঁ, খুবই ইউনিক।
আচ্ছা, মানে আপনি খুব ইজিলি কিন্তু এই যে বাল্ব চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো আপনি বালসি করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর,
এই যে দেখেন পুরোটাই গ্লাসের, এটা প্রাইসও পড়বে নয় হাজার টাকা। হ্যাঁ, এই যে একটা আছে ব্ল্যাক, সরি এখানে একটা আছে ব্ল্যাকের মধ্যে,
নয় হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু একটা ব্ল্যাক এর মধ্যেও আছে। হ্যাঁ, শেপটা মনে হয় একটু চেঞ্জ।
এই যে দেখেন, হ্যাঁ শেপটা শুধু চেঞ্জ আর কি, এগুলো পাঁচ হাজার টাকা করে পাবে।
আচ্ছা, ওকে, এটা এটা এটাও পাঁচ হাজার টাকার মধ্যে পাচ্ছি।
এবার ক্রিস্টালের মধ্যে যদি দেখি আমি, এই যে দেখেন চার পয়েন্টের এটা।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনি সিঙ্গেল সিঙ্গেল ভাবে ইউজ করতে পারবেন, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ, চার পয়েন্টের। হ্যাঁ, চাইলে আপনি সিঙ্গেলও নিতে পারবেন।
এগুলো প্রাইস নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
এগুলো এটা পড়বে আপনার নয় হাজার টাকা, চারটা নয় হাজার টাকা। এই যে দেখেন বড় সাইজ, কেউ ডাইনিং এর উপরে যদি চান যে ডাইনিং এ আলোরও প্রয়োজন আছে, সেক্ষেত্রে এটা নিতে পারেন, সৌন্দর্যেরও ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা সৌন্দর্যেরও ব্যাপার আছে আর কি।
হ্যাঁ, এটা কিন্তু এই যে এটা হোল্ডারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রিমিয়াম হোল্ডার।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, রাইট, অনেক প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, এটাও পড়বে নয় হাজার টাকা পড়বে, নয় হাজার টাকা পড়বে।
এগুলো প্রাইস কেমন থাকবে? নয় হাজার টাকায় না?
এবার এলইডি গুলো দেখাই।
আচ্ছা, হুম হুম, এই যে দেখেন ভাইরাল, এটা কিন্তু খুবই ভাইরাল।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাইরাল, এটা ভাইরাল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আমার একটু আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড এসে নিয়ে গেল আর কি মাত্র।
এই যে আপনার লোক একজন এসে নিয়ে গেল ভাই, আপনার ফ্রেন্ড এসে নিয়ে গেছে মাত্র। হ্যাঁ, এই যে এই জিনিসটা দেখেন, এটা তিনটা কালার পাবেন।
আচ্ছা, ওকে, হুম হুম, ওয়াও, তিনটা কালার থাকবে না?
জি,
আচ্ছা, এগুলো আপনারা বিভিন্ন করিডোরে বা আপনার ডাইনিং এর উপরে রাখতে পারবেন, সুন্দর লাগবে।
সব জায়গায় ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা ভাইয়া, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায়। আচ্ছা, চমৎকার।
এখানে একটা আছে চার পয়েন্টের, এই যে চার পয়েন্টের, এটাও নিতে পারেন।
চার পয়েন্টের, হ্যাঁ চার পয়েন্টের দেখেন। আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা কিন্তু উপরে আবার লাইট আছে, হ্যাঁ বেজে লাইট আছে।
এই যে উপরে বেজে লাইট আছে, খুব সুন্দর এটা।
আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইসে পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছি। এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
খুব সুন্দর সুন্দর জিনিস আছে। এইখানে একটা আছে ছয়টার, এটা কিন্তু হ্যাঁ আপনি চাইলে দুইটার করেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তবে এটা কিন্তু খুবই স্ট্রং, দেখেন এখানে কিন্তু অনেক স্ট্রং ভাবে।
খুবই স্ট্রং মেটাল, মেটাল মেটাল তো।
হুম, আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
হ্যাঁ, এই যে দেখেন গ্লাস, এটা হচ্ছে পনেরো হাজার টাকা ছয়টা।
পনেরো হাজার টাকা,
আপনি চাইলে দুইটারও যদি চান কেউ যে সিঙ্গেল নেবেন, সেক্ষেত্রে সিঙ্গেলও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, সিঙ্গেলও দিতে পারবো আমরা।
সিঙ্গেলও থাকবে, রাইট, ওকে। তারপর হুম হুম, এটা দেখাই দিই না, ইউরোপিয়ান স্টাইলের যারা চাচ্ছেন আর কি, হ্যাঁ তারা কিন্তু এগুলো নিতে পারে দশ হাজার পাঁচশো টাকায়।
তারপরে এইদিকে আসি, যেমন এই যে এই জিনিসটা দেখেন দুইটা, হুম, এটা দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো। এই যে একটা দেখেন, হ্যাঁ বড় সাইজের ক্রিস্টালের যেটা আর কি।
এই যে এই যে এই যে, আচ্ছা আচ্ছা, দেখেন কতটা প্রিমিয়াম।
হ্যাঁ, এটা হচ্ছে double ring.
হুম, double ring এর মধ্যে না?
হ্যাঁ, লোকাল যেটা পাওয়া যায় এটা হচ্ছে এক্সট্রা প্লাস্টিকের রিং পাবেন আপনি। হ্যাঁ, আর এটা হচ্ছে আমারটা হচ্ছে ফাইবারের রিং, ফাইবারের রিং, সেটা হচ্ছে বিগ সাইজের দুটা, দুটা ক্রিস্টাল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, ফাইবারের, ওকে, মানে ফাইবারের রিং হলে সুবিধা কি, আপনি বাঁকাইতে পারবেন, হ্যাঁ
হ্যাঁ, বাঁকাতে পারবেন এবং এটা কিচ্ছু হবে না আর কি।
কিচ্ছু হবেও না, রাইট।
হ্যাঁ
আচ্ছা, লাইটের কিন্তু আপনারা মোটামুটি একটা গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাচ্ছেন। এটা বারো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস ওকে বারো হাজার টাকায়।
এই যে একটা আছে, এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর জিনিস এটা।
এই যে এগুলো কিন্তু ক্রিস্টালের মধ্যে, হ্যাঁ খুবই চমৎকার, পাওয়া যায় না, রাইট, ওকে,
ব্ল্যাকের মধ্যে অনেকে খুঁজে কিন্তু ব্ল্যাকের মধ্যে পাওয়া যায় না, খুব সীমিত। হ্যাঁ, এই যে এই যে দেখেন খুব সুন্দর।
অসাধারণ।
হ্যাঁ
দেখেন এগুলো যখন মানে জাস্ট একটা অন্ধকার রুমে জ্বলবে না, দেখতে এত সুন্দর লাগবে আসলে, খুবই রেয়ার না?
জি জি, হুম, এই জিনিসটা ব্ল্যাকটা খুবই রেয়ার। হ্যাঁ, খুবই রেয়ার।
আচ্ছা আচ্ছা, হোয়াইট পাওয়া যায় অ্যাভেলেবেল, বাট ব্ল্যাকটা পাওয়া যায় না।
এটা হোয়াইট পাওয়া যাবে, ব্ল্যাকটা খুব রেয়ার।
আচ্ছা,
এটা পেয়ে যান আপনি দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
দশ হাজার টাকায় না?
হ্যাঁ, এই যে একটা আছে, এটা দেখেন,
আচ্ছা, ওকে, হুম হুম, এগুলো কিন্তু অনেক সুন্দর, নয় হাজার টাকায় না?
এটা হচ্ছে নয় হাজার টাকায়। হ্যাঁ, নয় হাজার টাকা। এই যে একটা আছে আনকমন, হ্যাঁ একবারই আনকমন, একবারই আনকমন যেটা চান এটা, হ্যাঁ সাদা কালারও করতে পারবেন।
এটা কিন্তু একদমই আনকমন। আচ্ছা, ওয়ার্ম লাইট দেওয়া আছে, আপনি চাইলে সাদা কালার করতে পারবেন।
এটা পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকায়।
হ্যাঁ, এটা আপনার ড্রয়িং ড্রয়িং যেখানে খুশি ব্যবহার করতে পারবেন, এটা খুব ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, এটাও কিন্তু অনেক সুন্দর, তিনটা কালার।
এই যে এখানে একটা আছে দেখেন, হ্যাঁ এটাও কিন্তু তিনটা কালার হবে।
আমি কালারগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। মানে এগুলো হচ্ছে আপনারা নিলে বাসার ডেকোরেশন, লুকস সবকিছু চেঞ্জ হয়ে যাবে।
এই যে খুবই সুন্দর, তিনটা কালার হবে, আপনি খুব সুন্দর জিনিস।
অসাধারণ, বিভিন্ন কালার হবে। হ্যাঁ, আবার বেজে লাইট আছে, এই যে দেখেন বেজে কিন্তু লাইট আছে।
এটা বেসটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা পড়বে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
এই যে সেম জিনিস আরেকটা আছে, একটু ডিফারেন্ট আর কি।
আচ্ছা, হুম হুম, এই একটু ডিফারেন্ট, হ্যাঁ বেসটা একটু ডিফারেন্ট, লাইট একটু ডিফারেন্ট।
হ্যাঁ, একটু ডিফারেন্ট, এটাও একটু ডিফারেন্ট। হ্যাঁ, এটাও দশ, ওয়েট অনেক অনেক ওয়েট, এটা হালকা জিনিস না ভাইয়া।
হ্যাঁ, আর এগুলো কিন্তু ভালো ওয়েট, হ্যাঁ এগুলো কিন্তু ভালো ওয়েট। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা দশ হাজার টাকা পড়বে। এই যে একটা আছে, এটা দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর।
হুম লাইট, এই লাইটের ওজন আছে মিনিমাম পাঁচ সাত কেজি, এত ওজন।
হ্যাঁ, এই জিনিসটা আমার খুব ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ, এইটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা ত্রিভুজের না?
এই যে একটা আছে ত্রিভুজ আকৃতির, এটা দেখেন, হ্যাঁ ইউনিক কালেকশন, এটা দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ইউনিক কালেকশন এগুলো। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, বড় সাইজ, একদম লার্জ সাইজ।
যে বড় সাইজের যেটা আর কি, একদম বড় সাইজ, এটা হচ্ছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা পড়বে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকায়। আচ্ছা,
তারপর আমাদের এখানে আপনার স্পট, তারপর হচ্ছে সুইচ, হ্যাঁ একদম ব্র্যান্ড, ভালো মানের ব্র্যান্ড, যেগুলো আপনার বারো বছরের গ্যারান্টি থাকবে সুইচে।
হুম হুম আচ্ছা, সুইচের কিন্তু একদম প্রিমিয়াম কালেকশনগুলো আছে। হ্যাঁ, এগুলো ভালো, তবে এগুলাতে কিন্তু আপনি স্ক্র্যাচ পড়বে না, ম্যাট ফিনিশিং এর মধ্যে অনেক কোয়ালিটিফুল।
হ্যাঁ না, প্রত্যেকটা মেট, হ্যাঁ অনেক কলেজে বিভিন্ন ধরনের আমাদের কাছে আপনার সুইচ, সকেট, সার্কিট ব্রেকার, হ্যাঁ মানে লাইটিং আইটেম যা আছে সব কিছু আপনি পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ, অনেক কোয়ালিটিফুল। এগুলো যদি লাগে একদম রিজনেবল বাজেটে নিতে পারবেন। হুম হুম যা আছে মানে ডেকোরেটিভ লাইটিং এর সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ এই যে স্পট, হ্যাঁ তারপরে এই যে আপনার যারা ট্র্যাক লাইট চান, অনেকে ট্র্যাক, হ্যাঁ গার্ডেনের লাইট,
হ্যাঁ, স্পট কিন্তু আছে, দেখেন। আচ্ছা আচ্ছা, গার্ডেনের লাইটগুলা, হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ভাইদের কাছে আছে আর কি।
সব কিছু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, সব কিছু আছে, সব কিছু আছে, হ্যাঁ
তারপরে স্ট্রিপ লাইট যদি চান, যে স্ট্রিপ লাইটগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এখানে কিন্তু বেড ল্যাম্প আছে। হ্যাঁ, আমি একটু দেখাই দিই বেড ল্যাম্পগুলো।
সব কিছু আছে, বেড ল্যাম্প আছে।
এগুলো প্রাইস কেমন থেকে শুরু হয় বেড ল্যাম্পগুলো?
এগুলো আমাদের কাছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার এর মধ্যে আর কি। হ্যাঁ
এই রেঞ্জের আছে। হ্যাঁ, মার্বেলের আছে, ক্রিস্টালের আছে, যার যেটা পছন্দ আর কি।
হুম জি, আমাদের আপনি panel, survey, switch, socket, spot, হ্যাঁ প্রোফাইল সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন, এভরিথিং।
আচ্ছা, ওকে, এভরিথিং সব কিছুই আছে আর কি।
হ্যাঁ একটা মানে ঘর সাজানোর, বাগান সাজানোর যা কিছু আছে সব কিছু আপনার দোকান, শোরুম সব কিছুর জন্য।
আচ্ছা, ওকে, তো তবে ভাই অনেকেই দেখা যায় চারটা পাঁচটা একসাথে নিবে, তো তাদের কি সেট আপ করে দিতে পারবেন কিনা আপনারা নিজস্ব লোক দিয়ে?
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, ইনশাল্লাহ আপনারা ভাইদের সাথে যোগাযোগ করেন। আর ভাইরা যেহেতু নিজস্ব ইম্পোর্টার, সো আপনারা কিন্তু একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্টই পাবেন। আর আমি কিন্তু ভাইয়াদের ছাড়া কিন্তু অন্য জায়গায় কাজও করি না, এটা রিজন আছে, কারণ হচ্ছে ওখানে লো কোয়ালিটির প্রোডাক্ট, আমার আসলে আপনাদেরকে লো কোয়ালিটির প্রোডাক্ট দেখাইতেও ভালো লাগে না।
জি জি
সো অবশ্যই আপনারা ভাইদের সাথেই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একটা ভালো বেটার প্রাইস পাবেন আর কি।
জি আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকায় uttara azimpur AB super market, হ্যাঁ নিচতলা এগারো নম্বর শপ, মা লাইটিং হাউস।
লোকেশনটা ভাই আরেকবার একটু শেয়ার করে দেন। হুম হুম আচ্ছা, হুম হুম মা লাইটিং হাউস।
জি
ওকে, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছেন ভাইয়া, হোম ডেলিভারি তাও আবার।
হ্যাঁ অবশ্যই হোম ডেলিভারি দিয়ে দিচ্ছে ভাই, একদম হোম ডেলিভারি দিচ্ছে।
আচ্ছা,
আর যারা বাহির থেকে যে প্রবাসী ভাইয়েরা আছেন, প্রবাসী ভাইয়েরা যদি আমাদেরকে নক করেন, প্রবাসী ভাইয়েরা আমাদেরকে মোটামুটি ভালো চাহিদা, হ্যাঁ আমাদেরকে ভালো ইক দেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো প্রবাসী ভাইদের জন্য আমরা বলবো যে একদম বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবো আর কি, হোম ডেলিভারি দিয়ে দেবো, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না।
একদম বাসায় হোম ডেলিভারি দিয়ে দিচ্ছেন। আর যারা মসজিদের জন্য jharbati কিনতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
এই স্পেশাল সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ মসজিদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই মেনশন করতে হবে যে মসজিদের জন্য নিচ্ছি, সর্বোচ্চ ডিসকাউন্টটা থাকবে। তো এগুলোই মোটামুটি আজকে আপডেট ছিল। ইনশাআল্লাহ আপনাদের এই আপডেটগুলো ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।